গত ষোলো বছরে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আপনারা সম্প্রতি গোম কমিশনের রিপোর্ট দেখতে পেয়েছেন তৈরি হবেন এই তৈরি হওয়া শুধু নিজের জন্য হলে হবে না এই তৈরি হওয়াটার আপনার পারপাস থাকতে হবে ধরেন আপনার পারপাসটা এমন হলো যে আমি ব্যবসায়ী হব উদ্যোক্তা হব এবং এই উদ্যোক্তা হয়ে আমি বাড়ি করব গাড়ি করব গুলশানের ফ্ল্যাট কিনব এরপর হচ্ছে আমেরিকাতে অথবা হচ্ছে ক্যানাডাতে আমি সেটেল হব এই যদি আপনার নিয়োগ থাকে তাহলে আপনি ব্যবসায়ী হন উদ্যোক্তা হন যাই হন এটা হওয়ার মাধ্যমে এই মানবতার মুক্তি হবে না এই জাতির মুক্তি হবে না আমরা বিগত ফেসিবাজে আমরা দেখতে পেয়েছি এই ধরনের বড় বড় ব্যবসায়ী হয়েছে দরবেশ ব্যবহারে চিনেন না যে আজকে দেশ থেকে পালাইছে বড় ব্যবসায়ী ছিল হাজার হাজার কোটি টাকা লোপাট করছে তাদের মাকসারটা কিন্তু এটাই ছিল কিন্তু এই ধরনের উদ্দেশ্য থাকলে হবে না আপনার মূল উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য কাজ করা যে কাজটা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাশাম আলী করেছিল ওনার কি আপনারা জানেন শহীদ মীর কাসাম সম্পর্কে একটু জানবেন তিনি ইসলামী ছাত্র শিবিরকে প্রতিষ্ঠা করেছেন ছাত্র শিবির প্রতিষ্ঠা করার পরে সারা দেশব্যাপী ছাত্র শিবিরকে ছড়িয়ে দিয়েছেন এরপর অসংখ্য প্রতিষ্ঠান তিনি করেছেন সারা জীবন তিনি মানবতার জন্য এই অঞ্চলের মানুষের জন্য সারা বিশ্বের জন্য তারা কাজ করে গিয়েছেন তিনি হাসপাতাল করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন মাদ্রাসা করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান করেছেন মিডিয়া তৈরি করেছেন পার্বত্য অঞ্চলের যারা পাহাড়ি আছে উপজাতি আছে তাদের জন্য তিনি হাসপাতাল করেছেন একই সাথে সারা বিশ্বের যারা নিপীড়িত মানুষ আছে মজলুম আছে তাদের জন্য কথা বলে গিয়েছেন এবং একই সাথে দেশের স্বাধীনতা সার্বমত্ব অখণ্ডতার জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন তো আমাদের মীর কাসাম দরকার আমাদের সালমান এত আমাদের দরকার নাই আমি বিশ্বাস করি আমাদের সামনে এখানে যারা আছে তাদের মতো থেকেই শহীদ মীর কাশেম আলীদের মতো উদ্যোক্তা তৈরি হবে এবং তারা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তারা কাজ করে যাবে আজকে ইসলামিক ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে আয়োজন করেছে ইসলামী ছাত্র শিবিরকে বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলতে চাই ইসলামিক ছাত্র শিবির মজলুমদের সংগঠন আজকে যে আয়োজন আজকে আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ যে আয়োজন করছে এই আয়োজনটা এমনি এমনি হয় নাই এই আয়োজন হওয়ার পিছনে অসংখ্য মানুষের স্যাক্রিফাইস আছে আজকে বাংলাদেশে আজাদের পিছনে ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইয়ের তাদের লাইভ উৎসর্গ করেছেন শহীদ হয়েছেন হাজার হাজার ভাই পঙ্গ হয়েছেন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত দুজন ভাই ওয়ালিউল্লা ভাই গুম অবস্থায় আছেন আমাদের রাশিয়া বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নোমানি ভাইকে দিনে দুপুর কুপিয়ে হত্যা করা হয়েছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ভাইকে সাকিব ভাইকে হত্যা করা হয়েছে ছাত্রলীগ সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীদেরকে শুধুমাত্র নামাজ পড়ার কারণে ভালো কাজে দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে তাদেরকে নির্মল নির্যাতন করা হয়েছে নিষ্পেশন করা হয়েছে গত ষোলো বছরে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে সবচেয়ে বেশি জলমের শিকার হয়েছে সেটা হচ্ছে ইসলামিক ছাত্র শিবির আপনারা সম্প্রতি গোম কমিশনের রিপোর্ট দেখতে পেয়েছেন যে গোম কমিশনের রিপোর্টে দেখানো হয়েছে একক সংগঠন হিসেবে সবচেয়ে বেশি গোমের শিকার হয়েছে সেটা হচ্ছে ইসলামিক ছাত্র শিবির একত্রিশ পার্সেন্ট